আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আনসারদা টায়ার খুলছে। দেখো টায়ার কিভাবে খুলছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এত জলই কাজ করে যে ধারণার বাইরে। আপনারা সবাই জানেন যে জুতো সেলাইতেন চণ্ডীপাঠ, কোনো কাজে একদম বারণ নেই, সব কাজেই ওকে। কখনো রান্না করে, কখনো কলা বেচে, কখনো আবার ড্যান্স করে, কখনো আবার মানে সাইকেল খোলে, অনেক রকম কাজ। কখনো আবার টেংরি কাটে, কখনো আবার ছাঁট পরিষ্কার করে, কখনো আবার জুতো সেলাই করে। কোনো কাজে বাধা নেই, সব কাজ করে। দেখুন কিরমভাবে খুলছে টায়ারটা। আনসারদা, টায়ারটা তাহলে ক মিনিটে খোলা হয়ে যাবে? এক্ষুনি হয়ে যাবে?
দু মিনিটের মধ্যে, তিন মিনিটের মধ্যে।
দু মিনিট, দু মিনিটে খুলে দেবে বলেছে টায়ার। কখনো আবার পায়খানাও পরিষ্কার করে, কোনো কাজে বাধা নেই,
বলতেছে।
সব কিছু, সব জুতো সেলাই দেন চণ্ডীপাঠ, সব কাজ, সব কাজ, কোনো কিছু বাকি নেই, এ টু জেড সব কাজ করে। যে কোনো কাজ। এই দেখে নিন, দেখে নিন কিরমভাবে টায়ার খুলছে, দেখে নিন, দেখে নিন।
বট ছাড়াচ্ছে।
এসব দোকানে পারবে না, জানা মানে সেই কী বলে বট ছাড়াচ্ছে, বট বট। এই দেখে নাও কিরম ঘুরিয়ে নিল একবার, এই দেখেছ, সে যেন চামড়া ছাড়াচ্ছে, চামড়ার ভেতরে নাড়ি ভুঁড়ি, ভুঁড়ি থাকে ভুঁড়ি, সে ভুঁড়ি ফাটিয়ে যেরকম চেলা করে বার করে, সে সেরকম কাজ। দেখে নিন, ওয়াও কি সুন্দর কাজ করছে।
আটকাও না, ফের এইদিকে তো ঢুকে যাচ্ছে।
এই দেখে নাও কিরমভাবে ছাড়াবে, এবার দেখে নাও। বাহ, টিউব বার হয়ে গেছে, মানে নাড়ি বার হয়ে গেছে, যেরকম কি বলে ভুঁড়ির যে নাড়ি থাকে সে নাড়ি বার করে ফেলেছে, একদম নাড়ি ভুঁড়ি সব বার করে ফেলেছে।
এই টিউবার হয়েছে।
এবারে এই বার হয়ে গেল টিউব, মানে নাড়ি বার হয়ে গেল ভুঁড়ির ভেতর দিন। এবার টায়ারটা বার করবে। ওয়াও, হাততালি!
তোর
দেখো কত দর্শক এসে গেছে এখানে মেহফিলে, বিশাল দর্শক, বিশাল। শুধু আনসারদার এই ক্যারিগরি দেখার জন্য কত দর্শক চলে এসছে। আপনারা দেখুন কিভাবে, এই দেখুন এবারে এবার পিছনে টায়ার খোলা হয়ে গেছে, সামনের টায়ারটা খুলবে, পুরো সাইকেলের যত নাড়ি ভুঁড়ি আছে সব বার করে দেবে, দিয়ে আবার নতুন করে সাইকেল সারাবে। আপনারা দেখুন শুধু আনসারদার এই কাজটা, কি জলি কাজ করে। আপনারা হয়তো দোকানে দিলেও পারবে না এত জলি কাজ। এই দেখেন আবার সেই নাট খুলছে সামনের চাকার।
এই আমাদের আর একটা নতুন ওফ আনসারদা, হ্যাঁ তোমার বন্ধুদের হাই করে দাও। নাট খুলছে, বহুত কষ্ট হচ্ছে, একবার হাই করে দাও।
হাই।
আর হাত দিয়ে কিরম হাই করে।
হাই।
হ্যাঁ এই আনসারদা তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে হাই করে দিয়েছে, ঠিক আছে।
ফেমাস হয়ে যাবে কে?
হ্যাঁ আনসারদা কি সুন্দরভাবে খুলছে দেখুন।
বলে হাই গাইস, আমি এই কাজ করছি, গাইস বলতে হয়।
এইগুলো লিচু নেই, রেখে দিবি না, কেউ লিচু নিয়ে যাবে।
আনসারদা বলে দাও যে লাইক কমেন্ট শেয়ার করে দেবে গাইস,
হ্যাঁ বললে তবে তো করবে, বলতে হয়।
বলে আমাদের ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন বলুন। দাঁড়াও, আনসারদা এখন কাজে ব্যস্ত খুব। দেখুন বন্ধুরা, আনসারদার সামনের চাকাটা খুলে ফেলেছে, কিভাবে খুলছে দেখুন, নাড়ি ভুঁড়ি সব বার করে দেবে এরা একদম, কোনো কিছু বাকি রাখবে না।
বলো ভাই।
প্লাসটা দাও না গো বৌমা।
গরু যেরকম গরু হাঁড়ি নাড়ি ভুঁড়ি বার করে সেই সেরকম একদম কেস। এখন বৌমাকে বলেছে প্লাসটা এনে দিতে, বৌমা প্লাসটা আনবে।
না বউ আনবে।
দেখুন আনসারকে আনসারদাকে দেখার জন্য মিদানওয়ালা চলে এসছে। দেখো আনসারদাকে কিছু বলবে নাকি? আনসারদাকে কিছু বলবে তুমি?
না আসলে দেখছি বড় মিস্ত্রি তো।
বড় মিস্ত্রি না, ভালো কাজ করে তো। দেখেছো দর্শকরা, আনসারদাকে সবাই চেনে, ভালো কাজ করে, খুব ভালো কাজ করে, বড় মিস্ত্রি।
আইরে
দেখুন আনসারদা কিরম ভাবে টেনে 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 একদম পুরো সেই ভুঁড়ি, যেরকম ভুঁড়ি কাটে দেখেছো, সেরকম ভুঁড়ি কাটার মতন ছাড়াচ্ছে, দেখে না, দেখে নিন।
আর তুমি
এখানে দর্শকের ভিড় প্রচুর হয়ে গেছে। আনসারদাকে আনসারদার সাথে মোলাকাত করার জন্য বহু দর্শকের, ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে এ টু জেড প্রচুর লোক এসছে।
কি পাওয়া গেল না।
এই দেখে নাও, নাড়ি বার করে ফেলেছে, দেখেছো? এটা দু নম্বর টায়ার, নাড়ি বার করা হয়ে গেছে। এবার এই টায়ারটাকে কীভাবে খুলবে তোমরা খালি দেখুন একবার, একদম বেশি নয়, সামান্য মিনিট সেকেন্ডের লাগবে।
দেখ আমি এক হয়ে যাচ্ছি বল, আমার গেঁড়া গেঁড়া হয়ে যাচ্ছে।
এই দেখে নাও, দেখেছো? হয়ে গেল খোলা, ব্যাস কাজ মিটে গেল।
দর্শক
টায়ারটা চেক করছে এখন, টায়ারটা ভালো আছে কিনা
কি ওই ছেঁড়া বলে
টায়ারটা চেক করছে, ব্যাস টায়ার ওকে, টিউব ফিউ সব ওকে।
রেহানা, আমি এক হয়ে যাচ্ছি গেঁড়া গেঁড়ি বল।
দেখুন
আসো।
আনসারদার টিউব এখন চেক করছে, ভালো কি খারাপ এখন চেক করে নিচ্ছে। এই দেখুন ঠুকে ঠুকে চেক করছে, এই ফুঁক মেরে দেখবে এবারে।
হাত কেটে গেল ওতে।
এই আনসারদার হাত কেটে গেছে, ইস
দেখুন দেখুন,
দেখুন দর্শকরা ফুঁক মেরে দেখছে, ফুঁক মেরে। এই দেখে না ফুঁক মারছে, বাহ, ফুঁক মেরে ফুলিয়ে দিল টিউব, ফুঁক মেরে। তোমরা দেখেছো এরকম মিস্ত্রি কোনোদিন ফুঁক মেরে ফুলিয়ে দিয়েছে? দেখে নিন, ফুঁক মেরে ফুলিয়ে দিয়েছে একদম।
এরম করতে করতে যদি এবার ভাইরাল হয়ে যায় একদম ময়না একদম আর কিছুই।
দেখুন এবারে আনসারদা সাইকেলের সিট খুলছে,
এটা খুলে রেখে দিন না।
দেখো কিরমভাবে সব খুলে খালি জড়ো করে দিচ্ছে। দেখো দেখো এবার সিট খুলছে, মানে কোনো কাজে একদম না নেই আনসারদার।
হ্যালো গাইস আছে,
পুরো জুতো সেলাই দেন চণ্ডীপাঠ, সব কাজ সব কাজ, কখন পানি তোলা, কখন বিছানা পরিষ্কার, কাপড় কাচা, সব কাজ সব কাজ করে, রান্না করা, উনুন ধরানা, কখনো আবার দেখবে মার্কেটে গিয়ে আবার নাইটি বিক্রি করে, কত কি কাজ করে, কোনো কাজে বাধা নেই।
কখনো নাই, কখনো নাইটি হয়।
আপনারা যে কোনো কাজে আনসারদার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজে। এই দেখো না সিট খুলে দিয়েছে, সিট খোলা হয়ে গেছে।
হাই বন্ধুরা, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও।
শুনলেন আনসারদা কী বললো? ইনশাল্লাহ আবার পরে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।